আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। জয়, শাহরিয়ার নাজিম জয় একজন জনপ্রিয় উপস্থাপক। বিভিন্ন সময় চ্যানেল আইতে তার উপস্থাপনার ধরন, বৈচিত্র্য বাংলাদেশে বহুল জনপ্রিয় করে তুলেছে এবং viral হয়েছেন। সেই সাথে তিনিও viral হয়েছেন এবং একটা সময় এই জয় সাহেব, শাহরিয়ার নাজিম জয় একটা সময় বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রিতেও কাজ করেছেন এবং উনি এক সময় নায়ক ছিলেন। তার আগে উনি নাটকে, টিভি চ্যানেলে বিভিন্ন নাটক করেছেন। সেই সুবাদে ওনাকে সবাই চেনেন। ওনার আরেকটা পরিচয় আছে, উনি হচ্ছেন গাজী মাজহার আনোয়ার, বাংলাদেশে একজন স্বনামধন্য সুরকার, তার ভাগ্নে। এইভাবে বিভিন্ন, উনি একটা সাংস্কৃতিক পরিবারের ছেলে। উনি একটা সময় একটা সিনেমা করেছিলেন আমাদের খুব স্বনামধন্য নায়িকা, সুপারস্টার নায়িকা শাবনূরের সঙ্গে। সে বিভিন্নভাবেই তিনি এই বহুদিন ধরে এই সোশ্যাল মিডিয়ায় আছেন, টিভি মিডিয়া আছেন, বড় পর্দায় আছেন, ছোট পর্দায় আছেন, সব পর্দায় উনি সমানভাবে চালিয়ে যাচ্ছেন এবং খুব শর্ট টাইমে উনি viral হয়েছেন তার উপস্থাপনার কারণে। বিভিন্ন ভাষায় বিভিন্ন কারুকার্যে উনি তার অতিথিদের এমন সব প্রশ্ন করেন যে তারা বিব্রত হয়ে যায়। সেই প্রশ্নগুলোর কারণে ওনার ওই প্রোগ্রামগুলো বিভিন্নভাবে viral হয়েছে। সম্প্রতি কোটা আন্দোলনে উনি চুপ ছিলেন। এখন উনি কোনো দল সাপোর্ট করেন কিনা সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি জানি না। তবে উনি কোটা আন্দোলনের ভিতরে উনি পুরোপুরি চুপ ছিলেন। তো সেই বিষয়ে দৈনিক ইত্তেফাকে একটা নিউজ আসছে, আপনাদের পড়ে শোনাই। নারী সমন্বয়কের পরামর্শে জাতির কাছে জয়ের ক্ষমা প্রার্থনা। দুই হাজার পনেরো সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে পঞ্চাশ জনকে আসামি করে মামলা করা হয়। এই মামলার অন্যতম আসামি অভিনেতা, নির্মাতা, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। মামলার ঘটনাটি সংঘটিত হয়েছিল দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল। ওই সময়টাতে মানে দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসে জয় দেশে ছিলেন না, ছিলেন নেপালে। বুধবার আঠাশে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় এমন চাঞ্চল্যকর তথ্য দেন এই অভিনেতা। তিনি জানান, তার কাছে এই বিষয়ে সব তথ্য রয়েছে, চাইলে তিনি সেটা জনগণের আদালতেও পেশ করতে পারেন। ভিডিও বার্তায় এই বিষয়ে জয় বলেন, আমার নামে মামলা হয়েছে, বেগম খালেদা জিয়াকে হত্যা চেষ্টার মামলা, সেখানে আমাকে আসামি করা হয়েছে। আমি মামলার এজাহার পড়েছি, সেখানে লেখা আছে দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল সন্ধ্যা ছয়টায় অনেকের সঙ্গে আমিও ছিলাম, বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা করেছি, তাকে হত্যার চেষ্টা করেছি।
আত্মপক্ষ সমর্থন করে জয় বলেন, আমার কাছে সব প্রমাণ আছে। মামলার উল্লেখিত পনেরোই এপ্রিল আমি শুটিংয়ের কাজে নেপালে ছিলাম। আমার পাসপোর্টেও বিষয়টি উল্লেখ আছে। সেদিন সকাল এগারোটায় ফ্লাইটে নেপালে যাই। সেই সময় নেপালে একটি বড় ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পে আমি, রুনা খান সহ অনেক তারকা আটকা পড়ে। এরপর ছাব্বিশে এপ্রিল আমরা দেশে ফিরে আসি। সেই কাগজপত্রগুলো আমার কাছে সব আছে। বাস্তবতার বিপরীতে এমন মামলার আসামি হয়ে অনেকটাই মানসিক ভেঙে পড়েছেন জয়। তার ভাষায়, খুব দুঃখ পেয়েছি। জীবনে কাউকে কখনো গায়ে হাত দেওয়ার সাহস পাইনি, কারোর সঙ্গে ঝগড়া বিপদেও যায়নি। সেখানে এমন একটি ঘটনায় আমি মর্মাহত। আমার পরিবারের মানুষ চিন্তিত হয়ে পড়েছে। যদিও ওই ভিডিও বার্তা দেওয়ার মূল উদ্দেশ্য নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নয়, জাতির কাছে নিঃস্বার্থ ক্ষমা চাওয়া ছিল অভিনেতার মূল লক্ষ্য। একই ভিডিও বার্তায় ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা না রাখতে পারায় তিনি জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এ জয় বলেন, ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা না রাখতে পারার জন্য আমি নিঃশর্ত ক্ষমা চাই জাতির কাছে। ক্ষমার চেয়ে বড় গুণ আর কিছু নাই। আপনারা নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন। সব শিল্পীর উচিত তার অবস্থান পরিষ্কার করা। আমার বিরুদ্ধে যে মামলা হয়েছে তার বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। এবার জানা গেল জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার কারণ। কেননা দুদিন আগে গণমাধ্যম কর্মীরা মামলাটি প্রসঙ্গে অভিনেতার কাছে জানতে চেয়েছিলেন। তিনি তখন এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। আটচল্লিশ ঘন্টার মাথায় তবে কি এমন ঘটল যার জন্য তিনি ভিডিও বার্তা নিয়ে ক্ষমা চাইলেন জাতির কাছে? সেই উত্তরও দিলেন অভিনেতা উপস্থাপক। জয় জানান, ছাত্র আন্দোলনের অন্যতম এক সমন্বয়কের কাছে শিল্পীদের সম্পর্কে জানতে চান তিনি। তিনি খুবই সুস্পষ্টভাবে জয়কে বলেছেন, আপনাদের মাঝে অনেক শিল্পী রয়েছে যারা অন্যায় করেছেন। আপনারা আন্দোলনের সময় ছাত্রদের এই আন্দোলনকে সরকারের হয়ে অন্যভাবে আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন, অনেক রকম পোস্ট করেছেন, এই আন্দোলনকে থামানোর, দমানোর চেষ্টা করেছেন, সরকারকে সহযোগিতা করার, সুবিধাভোগী হওয়ার। আপনারা বাংলাদেশ টেলিভিশনে গিয়ে কেঁদেছেন অনেকেই, অথচ শত শত হাজার হাজার স্টুডেন্ট রাস্তায় গুলি খেয়ে মারা গেছে, কত মায়ের কোল খালি হয়েছে, অনেকেই তো তা বোঝেনি। সরকারের চামচামি করেছে। সবসময় আপনারা মানুষের তোপের মুখে থাকবেন, ঘৃণার মুখে থাকবেন। নাম না প্রকাশ করে ওই নারী সমন্বয়কের বরাত দিয়ে জয় বলেন, আমরা শিল্পী, যাদেরকে মানুষ ভালোবাসে। আপনারা আপনাদের সংগঠন হোক, শিল্পী সমাজ হোক, সকলে একত্রিত হয়ে আপনারা জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, ক্ষমা চান। ক্ষমা চাওয়া ছাড়া আপনাদের আসলে আর কোনো পথও নেই। মূলত সমন্বয়কের এই পরামর্শ সূত্র ধরে শাহরিয়ার নাজিম জয় ভিডিও বার্তা এসে জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। ভিডিও শেষে বিগত সরকারের আমলে যারা মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ করেছেন সেই প্রকৃত আসামিদের বিচারের দাবিও তুলেছেন এই জনপ্রিয় উপস্থাপক। ধন্যবাদ শাহরিয়ার নাজিম জয়, এতদিন পরে আপনার বোধগম্য হয়েছে। যারা সরকারের ওই আওয়ামী লীগ সরকারের তাবেদারি করেছে, চামচামি করেছে, তারা না বুঝলেও আপনি তো বুঝছেন। এটাই হচ্ছে প্রকৃত মানুষ রে ভাই। আপনি একটা মানুষের মতো কাজ করেছেন, আপনার মত, আপনার কাছে বিবেক আছে, আপনার কাছে মনুষ্যত্ব আছে। ধন্যবাদ জয় সাহেব, জয় ভাই। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।